হ্যালো ডিলার, মাল লাগবে, কোথায় যাবো?
যেখানে প্রতিদিন লেনদেন হয় সেখানে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আসছি। হে ডিলার, আজকে আমার মাল লাগবেই, মাথা মুথি গরম হয়ে গেছে, মাথা চলছে না ডিলার, আজকে মাল দেওয়াই লাগবে।
প্রতিদিন তোকে আমি ফ্রি ফ্রি মাল খেতে দিতে পারবো না, আগে আগে পেমেন্ট করবি তারপরে মাল পাবি, তাছাড়া মাল পাবি না।
প্লিজ লিডার, আজকে একদিনই মাল দাও লিডার, আজকে একদিন দিলে পরে তিনি টাকা নিয়ে এসে মাল দিব লিডার, আজকে একদিনই দাও, মাথা মুথি আমার চলিচ্ছে না লিডার, আজকে একদিন মাল দেওয়াই লাগবে লিডার।
তুই কোনো মাল পাবি না, আগে টাকা নিয়ে আসবি তারপরে মাল পাবি, তাছাড়া তোকে আমি মাল দিতে পারবো না। যা বাইরে গিয়ে টাকা নিয়ে আয়।
আব্বা, আব্বা,
কি হয়েছে?
আমার টাকা লাগবে, তাড়াতাড়ি আমার পাঁচ হাজার টাকা দাও,
দুই দিন আগেই তো দশ হাজার টাকা নিয়ে গেলি, নিয়ে যে ওই টাকা কি করলি? আবার আজকে পাঁচ হাজার টাকা চাচ্ছিস?
তাড়াতাড়ি টাকা দাও, না হলে কিন্তু ভালো হবে না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, আমি কিছু করে ফেলবো, আমি কিন্তু করতে কিছু করে ফেলবো, টাকা তাড়াতাড়ি পাঁচ হাজার দাও।
তোকে দেখে তো কোনো সুবিধার মনে হচ্ছে না। তুই কি নেশা পানি করিস নাকি? তোর চেহারা এরকম হয়েছে কেন? তোকে কোনো টাকা দেওয়া যাবে না, যা।
টাকা না দিলে কিন্তু আমি বাড়িতে কোনো অঘটন ঘটায় ফেলবো। টাকা কি দিবেন কি দিবেন না, তাহলে আজ আমি যাচ্ছি। শালা আব্বা তো টাকা দিল না, কি করা যায়? এই তো সমস্যার সমাধান তো হয়ে গেল, বরকির বাচ্চা রে আজকে লিয়ে যা বিক্রি করে টাকা লিয়ে মাল খাবো।
এ মাসুম, বরকি কোথায় না যাচ্ছিস?
বন্ধু আমার বরকিটা বেচা লাগবে, তুই নিবি নাকি বল? তাছাড়া আমি অন্য জায়গায় যাই বেচা ফেলাবো।
এ বরকির কত দাম নিবি?
বন্ধু বরকিটা তো ভালোই সাইজ সুইজ আছে, তা তুই বন্ধু মানুষ পাঁচ হাজার টাকা দে, পাঁচ হাজার টাকা দিলে দিয়ে দিব যা।
তো পাঁচ হাজার টাকা দাম তো বেশি হয়ে যাচ্ছে, আমি এক হাজার টাকা দিব।
বন্ধু দুই হাজার টাকা দিয়ে দিলে দিব, তুই বন্ধু মানুষ যেহেতু বললি একটা কথা, দুই হাজার টাকা দিলে দিয়ে দিব বন্ধু।
না বন্ধু, আমি এক হাজার টাকার এক টাকা বেশি দিতে পারবো না, তুই দিলে দে, না দিলে না দে।
তাহলে টাকা দিয়ে ধর, নিয়ে যা, যা নিয়ে যা বন্ধু।
আরে টাকা তো পেলাম, দেখি লিডারের কাছে যাই, আজকে মাল দেয় নাকি। মাল না খেলে তো মাথা ঠান্ডা হবে না। থাক যাই লিডারের কাছে।
মাসুমকে তো টাকা নিতে দিয়ে পাঠালাম, কি করবে নি এখন, নিয়ে আসবে নি না নিয়ে আসবে না নি?
লিডার টাকা নিয়ে আসছি, মাল দেন। আজকের মনে এক হাজার টাকা নিয়ে আসছি, কালকে আবার বেশি করে টাকা নিয়ে আসবো লিডার। আজকে এক হাজার টাকার মাল দেন, খেয়ে দে, মাথাটা ঠান্ডা করি, মাথাটা অনেক গরমে আছে লিডার। মালটা হ্যাঁ লিডার, হাজার টাকা নিয়ে মাল দেন লিডার, টাকা আর নাই লিডার।
এক হাজার টাকা নিয়ে এসছিস? এক হাজার টাকায় কি হবে?
আজকে আর কি দেন, আজকে আর কি খেয়ে মাথা ঠান্ডা করি লিডার।
টাকা দিলি? আচ্ছা যা, এ আবির মালটা দে তো। আচ্ছা ধর, আজকের মতো দিয়ে দিলাম, আর কোনো বাকি আর চলবে না, কালকে থেকে নগদ হবে, নগদ।
আচ্ছা লিডার তাহলে যাই, মালটা আজকে খেয়ে দে, মাথা আজকে মনে ঠান্ডা করি। আহ মাল খাতে যা শান্তি না, মাথাটা একবারে আওলা দিচ্ছে, কি যে শান্তি। কালকে আবার একটু বেশি করে খেতে হবে। আহ
কিরে বাবা, তুই এরকম করিস কেন? তুই কি মাল মাল খায় পাগলা হয়ে গেছিস নাকি? আজকে তুই মাল খাইস না?
এই গায়ে হাত দিস না, এই সর।
এই তোকে কে মাল খেলাই বল?
এ, সর, ম্যাম।
এ বল তোকে কে মাল খেলাই বল? বল তোকে কে মাল খেলাই বল? এ বল তোকে কে মাল খেলাই বল? এ বল, বল তোকে কে মাল খেলাই বল? এ রে, আমার ছেলে তো নষ্ট হয়ে গেছে। আমার এই ছেলেকে কে মালটা লেগলে খিলাই, এগুলো এগুলো ধরতে হবে আগে। দেখি কে মাল খিলাই আজকে। মোড়ল সাহেবের কাছে যাই আজকে। মোড়ল সাহেব বাড়িতে আছেন? বাড়ির বাইরে একটা আসেন তো মোড়ল সাহেব, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা দাঁড়াও, আসছি। কে হয়েছে?
আমার ছেলে তো নষ্ট হয়ে গেছে। আমি আজকে সকালে আমার ছেলে হলো নেশা করে আসছে, আমি ছেলের সঙ্গে কথা বলি, ছেলে আমাকে তুই মুই বলিচ্ছে। আপনি একটু কিছু ব্যবস্থা করেন।
ওই পাড়ার ছেলে কাউসার ডিলার তোমার বেটার সর্বনাশ করতেছে, অনেক ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই ব্যবস্থা নিচ্ছি, যাও আমি দেখতেছি।
আচ্ছা, আপনি যে কোনো একটা ব্যবস্থা করেন তাহলে আমি গেলাম।
এটা কি বাগমারা থানা? এই আমাদের এখানে কিছু ফোর্স পাঠান, আমাদের এখানে মাদক ব্যবসায়ী কিছু লোক ধরতে হবে। পাড়ার ছেলে পেলে সব নষ্ট হয়ে যাচ্ছে, একটু ব্যবস্থা নেন, একটু তাড়াতাড়ি আসেন ভাতঘর পাড়া।
আচ্ছা তাহলে চলুন।
ওই যে দেখেন অফিসার, ওদের সর্দার মাতালে পড়ে আছে।
এটাই তো ঠিক সময়, এখনই এদের ধরতে হবে, চলো তাড়াতাড়ি ধরতে হবে। তারা মাল খেয়ে এখানে পড়ে আছে, চল এদের জেলে নিয়ে যাবো।